নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। এই মুহূর্তে আমাদের সাথে যিনি রয়েছেন তার নতুন করে পরিচয় অন্তত দিতে লাগে না, তার কারণ দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী এবং বর্তমানে এই মুহূর্তে উনি সাংসদও মালা রায় রয়েছেন। সরাসরি তার সাথে কথা বলবো। দিদি, আবার দক্ষিণ কলকাতা থেকে প্রার্থী, আপনি কি বলবেন?
দল প্রার্থী করেছে, দাঁড়িয়েছি, মানুষের আশীর্বাদ নেব বলেই দাঁড়িয়েছি। কর্মীদের সহযোগিতা থাকবে এটাই আশা করব এবং সেটা পাচ্ছি আমরা। আজকে কর্মী সভার মধ্যে দিয়ে তার পরিচয় নিশ্চয়ই আপনারা পেয়েছেন।
আপনি তো একধারে কাউন্সিলর, তার উপরে আবার দক্ষিণ কলকাতার দায়িত্ব এবং কলকাতা কর্পোরেশনের চেয়ারপারসন, একসাথে এতগুলো দায়িত্ব সামলাচ্ছেন, সেই বিষয়ে কি বলবেন?
তো আচ্ছা, তাতে সবটাই সেটা যদি সব আমি তো গত 5 বছর সেটাই করেছি, সুতরাং তাতে কোনো তো ব্যাঘাত ঘটেনি, কোনো অসুবিধাও হয়নি, সুতরাং এবারও কোনো অসুবিধা হবে না।
মানে আপনি এতগুলো দায়িত্ব একসাথে। আর ম্যাডাম, আরেকটা বিষয় জিজ্ঞেস করবো যে দক্ষিণ কলকাতা তৃণমূলের গড় বলা যায়, একদম দক্ষিণ কলকাতার বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন তৃণমূল নেতা, বিশেষ করে নামজাদা নেতা মন্ত্রীরা থাকেন, তো সেই জায়গা থেকে আপনি প্রার্থী, কতটা আশাবাদী?
না না, আমি নিচে, আমি একদম গ্রাসরুট লেভেলের লোক। যখন প্রার্থী হয়ে আমি আরও গ্রাসরুট লেভেলে চলে যাই। আমার এমএলএরা আর আমার কাউন্সিলররা সবাই আমাকে ডিকটেট করে, আমি সেভাবেই কাজ করি।
কতটা আশাবাদী?
প্রার্থীকে বেশি কথা বলতে নেই, এই হচ্ছে কথা।
কতটা আশাবাদী ম্যাডাম?
আরে আশাবাদী কী আছে, যখন রেজাল্ট যা 4 তারিখ 4 জুন আমি বলে দেবো।
থেকে এখনো পর্যন্ত বিজেপি কোনো প্রার্থী দিতে পারেনি, সেই বিষয়ে কি বলবেন?
সেটা ও দলের ব্যাপার, দলকে জিজ্ঞাসা করুন, ওদের দল নিশ্চয়ই বলবে সেটা।
ওয়াকওভার দিচ্ছে কি তাহলে বিজেপি দক্ষিণ কলকাতা?
না না, এটা ওয়াকআপের প্রশ্নই নয়, এখন তো সবে শুরু হয়েছে, নিশ্চয়ই ওরা দেবে।
দিদি, আমি একটা